নাগিন সিরিয়াল সব কয়টা পর্ব বেবাক একসরে দেন। ও মা ডরাইছি আল্লাহ।
কি কি করো এনে?
ওই নাগিন সিরিয়াল ডাউনলোড দি।
নাগিন সিরিয়াল ডাউনলোড, নাগিন সাপিন না এইরকম
বেশ কথা কই না, সবল দিম।
সবল তো দিতেই আছো। ছোট মেয়ে গেছে কলেজে, 15,000 দিয়ে দিস.
কি 15,000 টাকা দেছো এর মধ্যে আমি জানি না?
তোমারে জানামো কি, গেছে পথে গুন্দে দিয়ে দিছি, ও চলে গেছে, হ্যাঁ আবার জানানোর কি?
ও মোরে জানাবা কে? মই তো তোমার আপন না, মই তো তোমার কেউ না। যদি আপন হইতাম ঠিকই জানতাম। আর তুমি টাকা দেছো ছোট মেয়ারে, মোর দ্বারা দিতাম, মোরে দিয়ে দিতাম, তা আমার একটা শোনা হইতে যে ভাবি টাকা দেছে।
তা কথাটা খারাপ কম না, তোমার আর দিয়ে দেওয়া উচিত হলে। এবার একটা ভুলই হয়েছে, একটা কাম করো, এখন তুমি দেবা, বুঝছো?
হয় ভুল হয়েছে, আনত গেলে তুমিই দিবা। যা কাম হরার তো হরিয়েই হেলাইছো। যদি হনার যোগ্য হইতাম ঠিকই হনতাম। কথা আছে না, মোরা তো পাই না, চাইলেও পাই না।
এই শালার একটা আহাম্মক না কাম হলাম না। ছোট ভাই টাকা দিলাম, যদি বউরে দিয়ে দিতাম বউর একটা ইমেজ থাকতে। আমি এইরকম, আমি একটা শিক্ষিত মানুষ, এরকম একটা অশিক্ষিত মতো কামটা আমার ঠিক হয় না। না, আল্লাহর দিয়ে মাফ চাওয়া লাগবে, নাহলে বউ মাফ করবে না। বউ কষ্ট পাইছি, ভালো কষ্ট পাইছি বউ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার মালিক গো আল্লাহ, আল্লাহ, আমি যেইভাবে চললে আমার বউ আমার উপর রাজি খুশি থাকে সেইভাবে চলার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আমার বউ যাতে আমাকে বেশি ভালোবাসে আল্লাহ সেইভাবে চলার মতো তৌফিক এনায়েত করেন আল্লাহ। আমি যেন আপনার জমিনে আমার বউকে রাজি খুশি করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি আল্লাহ, সেই ব্যবস্থা করিয়া দেন।
আল্লাহ আপনি ক্ষমা না করলে আমার বউ ক্ষমা করবে না।
আল্লাহ আল্লাহ বউকে যেভাবে রাজি খুশি করে রাখা যায় আল্লাহ, সেইভাবে করে আমার মনের ভিতরে আল্লাহ হাকিকত তৈরি করে দেন আল্লাহ। আল্লাহ বউ যেন আমার দ্বারা কষ্ট না পায় আল্লাহ। আল্লাহ বউ যেন বাজারে বড় মাছের মাথাটা আনলে যেন পাতি দিয়ে খাওয়াতে পারে আল্লাহ, সেই তো দান করে আল্লাহ। আল্লাহ আল্লাহ গো, আমার ব্যবসা বাণিজ্য ভিতরে আল্লাহ আপনি বরকত দান করেন আল্লাহ। প্রত্যেক মাসে যেন বললে গিয়ে 6টা থ্রি পিস কিনতে পারি আল্লাহ। আল্লাহ 6 সেট ছাড়া বানাই দিতে পারি আল্লাহ, বড় বড় কাপড় কিনে দিতে পারি আল্লাহ। আল্লাহ আল্লাহ আমার যেন প্রত্যেক মাসে মাসে জামা কাপড় কিনতে পারি মালিক, সেই ব্যবস্থা করিয়া দেন আল্লাহ। বোর কথা বড় সারা যাবে আল্লাহ, আমি এক পাও জায়গা দুই পাও জায়গা মারতে পারি আল্লাহ। আল্লাহ বোর কথা বড় মানলে দুনিয়ার জমিন চলতে পারি আল্লাহ। আল্লাহ সেই ব্যবস্থা করে দেন মালিক। আল্লাহ বলছেন আমার উপরে যেন গোসা না হয় মালিক, তার আগে আমার মরণ দিয়ে আল্লাহ। আল্লাহ বোর কথা যেন পঙ্খুনি পঙ্খুনি পালন করতে পারি মালিক। আল্লাহ আমার মুখের ভিতরে আল্লাহ সবসময় বউয়ের একটা জিকির চালু করে দেন আল্লাহ। আল্লাহ বউ যেন আমার উপর সবসময় রাজি খুশি থাকে আল্লাহ। আল্লাহ বউ কষ্ট পায় এমন কোনো কাজ যেন আমার দ্বারা না হয় আল্লাহ। আল্লাহ বউ যেন আগ করলে যেন আল্লাহ যেন উর্দু আমি বুঝতে পারি আল্লাহ। আল্লাহ বউ ঠোঁট লড়ার আগে যেন বউর মনের ভাষা আমি যেন বলতে পারি আল্লাহ। আল্লাহ বউ আমার বাড়ি মানুষ আল্লাহ, আমি যেন কোনো সময় যেন বউর গায়ে হাত না দিই আল্লাহ। এত বড় পাপি আমার বানাই ফেললাম মালিক। আমার মালিক, আমার মালিক রে। আল্লাহ বউ সহমতে থাকতে আল্লাহ তালিম নেওয়ার মতো তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ বউর সুনজরে থাকতে যেন জীবন অতিবাহিত করতে পারি আল্লাহ, সেই তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ বউ রাগ করে গোসা করে আল্লাহ এমন কোন কাজ আমার দ্বারা করাইবেন না আল্লাহ। আল্লাহ আমার হাত দ্বারা, আমার চোখ দ্বারা, আমার মুখ দ্বারা, আমার পা দ্বারা যেন কোনো ধরনের অপরাধ বউর সাথে না ঘটতে যায় আল্লাহ, সেদিকে একটু আমার একটু খেয়াল করে চলার মতো তৌফিক দান করবেন আল্লাহ। আল্লাহ আল্লাহ বউর আর আমার ভিতরে আল্লাহ মা মহব্বত পয়দা করে দেন আল্লাহ। আল্লাহ বাজার ঘাটে যাই ফল ফাকরা আপেল লিচু পেয়ারা আল্লাহ। আল্লাহ বড় বড় পাহা জন্য হইল আল্লাহ। আল্লাহ আমর্তি জিলাপি চানাচুরের প্যাকেট আল্লাহ আল্লাহ বউর সামনে যেন দিতে পারি আল্লাহ। বউ আমার সামনে বউ আল্লাহ গাছের গাছের চাবাই খাইবে আল্লাহ। আমার লোভের ছোট মুখ বাইয়ে লোল ফরবে আল্লাহ, আমি পুষ্পান খাবো আল্লাহ। আমি দেখবো, আমি দেখবো আমার বউ খাইতেছে আল্লাহ। আল্লাহ এগুলো খাবার মতো তৌফিক দান করেন আল্লাহ। বোয়াল মাছের মাথাটা আল্লাহ, কোরাল মাছের মাথাটা আল্লাহ, তারগি মাছের মাথাটা প্রত্যেক আড়ে যেন বড় মাথাটা আমি আমার বউর সামনে যেতে পারি আল্লাহ। আমার বউ খুশি তো আমি দুনিয়া খুশি আল্লাহ। দুনিয়া আমি আর কারো খুশি করতে চাই না আল্লাহ, আমার বউ খুশি চাই।
আমার মালিক রে আল্লাহ, সেই তৌফিক দান করেন আল্লাহ। আতাব্বা আল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।